আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনা মূল বিষয় কানাডা ভিজিটর ভিসার হালচাল প্রসঙ্গ নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, কানাডা নিয়ে প্রচুর পরিমাণ কথা বলে আসছি লাস্ট তিন চার বছর হবে, আপনারা জানেন যে ইউটিউব আমি করে থাকি বা এই রিলেটেড আপনাদেরকে টিপসগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে কানাডার হালচাল বলতে আমি বর্তমান সময়টাতে এক একজন এক একভাবে এক্সপ্লেইন করে বিষয়টা। যেমন অনেকে আসলে এটাকে মনে করেন যে খুব ভিসা রেশিওটা একবারেই বাজে, কেউ হয়তো ভিসা দিচ্ছে না বা যেগুলো পাচ্ছে সেগুলো খুবই সীমিত। কিন্তু আমি আমার দিক থেকে সবসময় একই ব্যাপার আপনাদেরকে বলার চেষ্টা করি যে আপনার কাছে ডকুমেন্ট আছে তো সারা পৃথিবীতে কে ভিসা পেলো না পেলো সেটা কিন্তু আপনার দেখার বিষয় না। আপনি নিজে কতটুকু সাফিসিয়েন্ট আছেন সেটা আপনার প্রফেশনাল ডকুমেন্টসের দিক থেকে সব কিছু সত্যায়িত করা আছে কিনা বা এগুলো সব কিছু এভিডেন্সগুলো আপনার স্ট্রং কিনা, ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটিটা আপনার কতটুকু আছে, আপনার পারপাস অফ ট্রাভেলটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কি কজ অফ রিটার্নটা আপনি কত সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারেন কাভার লেটারে ভিসা অফিসারের কাছে। এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে কানাডা ভিসা দেয়। দেখেন, কানাডা আমরা কিন্তু লাস্ট উইকেও ভিসা পেয়েছি, আপনার মেবি আরেকটা ডিফারেন্ট চ্যানেল আছে, ওই চ্যানেলটিতে এটা সাক্ষাৎকার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এখন এই ভিসাগুলোর ব্যাপার যেটা ঘটে যে ভালো অনেক সময় হয় কি যে আপনার ভালো পেপারস আছে বাট ভিসা অফিসার ইন্টেনশন বা তাদের মন মানসিকতার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। সেক্ষেত্রে আমি বলবো যারা দুবার তিনবার বা চারবারও রিফিউজড হয়েছেন তারা যে কানাডার ভিসা পরবর্তীতে জমা দিলে আর কোনোদিনই পাবেন না, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আপনাদের করা উচিত হবে না। আবার বিষয় হচ্ছে যে আপনার সব আছে, দিলে যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন সেটাও তো বলা যাচ্ছে না। সঙ্গত কারণে আমি যেটা মনে করি বর্তমান যে প্রেক্ষাপট অনুযায়ী এটা কোন ট্রাভেল এজেন্সি কী বললো না বললো ওগুলোর উপরে আসলে আপনি ডিপেন্ড করতে পারবেন না। আপনি এখন ডিপেন্ড করতে পারবেন কোনটা, যে আপনার কাছে ডকুমেন্ট আছে, আপনার মন বলে আপনি ভিসা পাবেন, সো আমি মনে করি আপনি অবশ্যই ট্রাই করতে পারেন। কারণ কানাডাতে ট্রাই করতে গেলে তো আপনার অনেক টাকা লাগছে না, আপনার একশো পঁচাশি ডলার এম্বাসি ফি দিয়ে যদি আপনি কাজ জানেন আপনি ট্রাই করতে পারেন। ট্রাই করলে তো এরকম না যে আপনাকে ব্লক করে দিচ্ছে, আপনি আর জীবনে কোনোদিন অ্যাপ্লাই করতে পারবেন না, তা কিন্তু নয়। তো যারা বা আমার এই ভিডিওটা বেসিক্যালি দেখবেন, আমার পুরনো যারা ক্লায়েন্ট আছেন বা যারা আমি যাদেরকে ইতিপূর্বে ভিসাগুলো কাজ করে দিয়েছি বা যারা ডিক্লাইন হয়ে গেছেন বেসিক্যালি, তারা আমি মনে করি যে এখন দু হাজার ছাব্বিশ সালের একদম ফার্স্ট বা, বা ফেব্রুয়ারি শুরু হয়েছে মাত্র, তো আপনি এখন অ্যাপ্লাই করেন। এখন অ্যাপ্লাই করলে ভালো ভালো কিছু রিজন আছে। কানাডা হচ্ছে শীত প্রধান দেশ, শীত প্রধান দেশগুলোতে যেটা ঘটে জুন জুলাইতে সামার সিজনে কিন্তু প্রচুর পরিমাণ ভিজিটর কিন্তু ভিজিট করতে যায়। সো এখন যেহেতু ফেব্রুয়ারি আর এটা যেহেতু একটু লং প্রসেস, দুই এক মাস সময় লেগে যায়, তা আমি মনে করি ট্রাভেল প্ল্যানটা জুন জুলাইতে আপনি মাঝখানে রেখে এখন অ্যাপ্লাই করাটা কিন্তু আপনার জন্য যত সম্ভব যুক্তিসঙ্গত একটা বিষয় হবে। বন্ধুরা, আমরা কানাডা ভিজিটর ভিসা নিয়ে কাজ করি রেগুলারভাবে। এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিন দেওয়া নাম্বার চ্যানেল অন the কলে কথা বলবেন। পাশাপাশি আমাদেরকে যে কানাডা ফাইল করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।